আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি এখন যে ভিডিওটা তৈরি করছি সেটি হচ্ছে দীর্ঘ অনেক দিন পর, প্রায় 20-22 দিন পরে ইমেজ সার্ভার খুলেছে, বিকল্প লিঙ্ক। এই লিঙ্কটা অলরেডি আমার ফেসবুক পেজে আমি শেয়ার করেছি। আপনারা সেখান থেকে ইমেজ সার্ভারে প্রবেশ করে আপনার ফাইলের বর্তমান অবস্থা দেখতে পারবেন। অনেকেই লেখা দেখে সঠিকভাবে বুঝতে পারছেন না যে আপনার ফাইলের অবস্থানটা কোথায় বা কি অবস্থায় আছে। তা আপনার ফাইলে ইমেজ সার্ভারে প্রবেশ করার পরে যদি আপনার ফাইলে যদি লেখা দেখেন যে ডিআইএস রিকমেন্ড, তাহলে বুঝবেন যে আপনার ফাইল ডিডি স্যারের কাছে আছে অ্যাপ্রুভের অপেক্ষায়। ডিডি স্যার অ্যাপ্রুভ দিলে তখন লেখা থাকবে ডেপুটি ডিরেক্টর অ্যাপ্রুভ, ডান পাশে লেখা থাকবে অবস্থার, ওখানে লেখা থাকবে অ্যাপ্রুভড। আর যদি আপনার ফাইল ডিস্ট্রিক্টে থাকে, মানে জেলাতে থাকে, তাহলে লেখা থাকবে উপজেলা রিকমেন্ডেড। এই উপজেলা রিকমেন্ড লেখা থাকলে আপনি বুঝবেন যে আপনার ফাইলটা আছে জেলাতে, মানে জেলা শিক্ষা অফিসারের আইডিতে। আর যদি ডিআইএস রিকমেন্ড লেখা থাকে তাহলে বুঝবেন যে আপনার ফাইল ডিডি স্যারের আইডিতে আছে, জেলা থেকে আপনার ফাইল জেলা শিক্ষা অফিসার স্যার রিকমেন্ড করে বা সুপারিশ করে পাঠিয়ে দিয়েছেন বিভাগে বা আঞ্চলিক অফিসে। আর ডিডি স্যার যখন অ্যাপ্রুভ করবে তখন লেখা থাকবে ডিই, সংক্ষেপে লেখা থাকবে ওখানে ডিই, আর ডান পাশে অবস্থার ওখানে লেখা থাকবে অ্যাপ্রুভড। ডি অ্যাপ্রুভড যদি লেখা থাকে তাহলে আপনাকে বুঝতে হবে ফাইলটা আছে প্রোগ্রামার স্যারের কাছে। প্রোগ্রামার স্যার যখন ফাইলটা ফরওয়ার্ড করে দেবে তখন ওখানে লেখা থাকবে প্রোগ্রামার ফরওয়ার্ডেড। আর প্রোগ্রামার ফরওয়ার্ড করলে তখন ফাইলটা চলে যাবে ইমেজ সেলে। ইমেজ সেলে ফাইলটা যাওয়ার পরে ওখান থেকে আপনার ইন্ডেক্স বসবে এবং ফাইল ডান হয়ে যাবে। আর যারা আপনারা কলেজ থেকে এমপিও আবেদন করেছেন তাদের যদি লেখা থাকে এএস রিকমেন্ড, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার ফাইলটা আছে হচ্ছে এডি বা ডিডি স্যারের কাছে। এডি বা ডিডি স্যার এডি অথবা ডিডি যদি লেখা থাকে আর যদি ডান পাশে অবস্থার ওখানে লেখা থাকে রিকমেন্ড, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার ফাইলটা আছে ডিডি স্যারের কাছে। ডিডি স্যার যখন অ্যাপ্রুভ দেবে তখন ফাইলটা প্রোগ্রামারের কাছে চলে যাবে এবং প্রোগ্রামার থেকে ফাইলটা চলে যাবে ইমেজ সেলে এবং সেখানে যায় আপনার ইন্ডেক্স এবং ফাইলটা ডান হয়ে যাবে। তাহলে আশা করি এখন বুঝতে পেরেছেন যে যদি ডিআইএস লেখা থাকে স্কুলের ক্ষেত্রে, তাহলে আপনার ফাইলটা আছে ডিডি স্যারের আইডিতে। ডিডি স্যার অ্যাপ্রুভ দিলেই মনে করেন যে আপনার MPO অনেকটা নিশ্চিত, 99%। ডিডি স্যার অ্যাপ্রুভ দিলে ফাইলটা চলে যাবে প্রোগ্রামার স্যারের কাছে। প্রোগ্রামার স্যার ফাইলটাকে ফরওয়ার্ড করে পাঠিয়ে দেবেন ইমেজ সেলে। ইমেজ সেলে যে আপনার ইন্ডেক্স এবং ফাইলটা ডান হবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।